ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, দেখুন মালাকুল মউত, আমার বাবা চলে গেছে, আপনারও কেউ দাদা, কারো দাদা নেই, কারো মা নেই, কারো বাবা নেই, আছে না? তো মালাকুল মউত প্রত্যেক মানুষের ঘরে আসবে, প্রত্যেক মানুষের ঘরে আসবে। হযরত সাইয়েদনা খাজা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একটা বাড়িতে প্রত্যেক দিন মালাকুল মউত তিনবার আসে দেখতে। কয়বার? তিনবার আসে দেখতে। দেখে কার নিঃশ্বাস শেষ হয়ে গেছে, দেখে কার পানি শেষ হয়ে গেছে, দেখে কার খাবার শেষ হয়ে গেছে, দেখে কার হাত শেষ হয়ে গেছে, বাস ঝট করে তার রূহ বের করে নেয়। তো ঘরের লোকেরা কান্না করতে শুরু করে। মালাকুল মউত আবার দরজাতে চলে আসে। দরজাতে দাঁড়িয়ে মালাকুল মউত বলে, হে ঘরের লোকেরা শোনো, আমি তোমাদের উপরে জুলুম করিনি, আমি আসবো আসবো, বারবার আমি আসবো, আমি সে পর্যন্ত তোমার ঘরে আসতে থাকবো যে পর্যন্ত তোমাদের মধ্যে থেকে একজনও বাকি থাকে। একজনও যদি আমার আপনার বাড়িতে কেউ বাকি থাকে, তো মওত আসবে ফানা করার জন্য, মওত আসবে। তো কেন আমরা এখনো বিকেয়ার হচ্ছি না? কেন আমরা রেডি হচ্ছি না? কেন আমরা নিজের জানের উপরে আমরা জুলুম করছি? গর জাহাঁ মে 100 বরস তু জি ভি লে, হাজার বছর শত বছর যদি তুমি জীবিত থাকো না, কবর মে তনহা কিয়ামত তক রহে, মনে রাখবা কবরে কিন্তু একা কিয়ামতের সকাল পর্যন্ত তোমাকে থাকতে হবে। জব ফেরেশতা মৌত কা ছা জায়েগা, যখন মৌতের ফেরেশতা তোমাকে ঘিরে নেবে না চতুর্দিক থেকে, এরপর তোমাকে কেউ বাঁচাতে পারবে না। করলে তওবা, রব কি রহমত হ্যায় বড়ি, করে নাও তওবা, আল্লাহর রহমত অনেক বড়। ওয়ারনা কবর মে সাজা হোগি কড়ি, মনে রাখবেন না হলে কবরের মধ্যে শাস্তি কিন্তু ভয়ঙ্কর হবে। আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা আরো কিছু শুনি। আজ যত সৃষ্টি আছে এবং কিয়ামত পর্যন্ত যা যা সৃষ্টি হবে সব কিছুই ফানা হয়ে যাবে। আমরা বলি আমার অনেক অ্যাক্টিভিটিস আছে, অনেক পাওয়ার আছে, আবে বাদ দে, বড় বড় লিঙ্ক আছে আমার, ক্ষমতা আছে আমার, কেউ আমার ধারে কাছেও আসতে পারে না। দেখে নিব, বুঝিয়ে দিব কার ক্ষমতা আছে আমার সাথে লাগার। মনে রাখবেন, এক হাওয়া চলবে, এক বাতাস চলবে, আর সব কিছু ঠান্ডা করে দিবে। বড় power, activities, authority, link, power, ক্ষমতা, দাপট, যা কিছু আছে, এক বাতাস চলবে আর সব কিছু নীরব হয়ে যাবে।
সবকিছু নীরব হয়ে যাবে। মনে করুন প্রিয় ইসলামী ভাইয়েরা, কে আমাদের মৃত্যু হয়ে গিয়েছে, মনে করুন মৃত্যু হয়ে গিয়েছে, আমাদের মুখে চাদর এভাবে দিয়ে দিল, ঢেকে দিল। মুর্দা সবকিছু শুনতে পারে, সবকিছু দেখতে পারে, কিন্তু হরকত করতে পারে না। মুর্দা বলে, মনে করুন আপনি মারা গেলেন বা আমি মারা গেলাম বা এ বছর কেউ মারা গেল, লোকেরা চাদর দিয়ে ঢেকে দিল, মা বাবা স্ত্রী সন্তান বউ কান্না করছে, তখন ওই মুর্দা চিৎকার করে বলে, ও মা, মা, ও মা, আজ কি হয়েছে মা? আমার কথা কেউ শুনছে না মা। ও মা, আমি তো সবার কথা শুনছি। ও মা একটু আয় না মা, ও মা একবার ডাক দিলে তো তুই দৌড় দিয়ে আসতিস। ও মা একটু আয় না মা, দেখ না এই লোকেরা কি করেছে, দেখ না আমার মুখের উপরে চাদর দিয়ে রেখেছে। ও মা আয় না মা, একবার আমার চাদরটা সরিয়ে দে না মা, এটা তোকে দেখি মা, একবার প্রাণ ভরে দেখি। মুর্দা এভাবে বলবে, কিন্তু মুর্দার কথা মা শুনতে পারবে না। আমি যখন ঘরে যেতাম আমার মেয়ে দৌড় দিয়ে আসতো, বাবা বলে বুকে জড়ে যেত, তখন ওই মেয়েও আমার কথা শুনতে পারবে না। আমি ডাকবো, মামুনি, ও মামুনি, মা আমার, আয় মা কাছে আয়, একটু আমার মাথা থেকে চাদরটা সরে দে না মা, তোকে একটু দেখি রে, আজ দেখবো আর কিয়ামত পর্যন্ত তোকে দেখতে পারবো না। মেয়েও শুনবে না, স্ত্রীও শুনবে না, সে বারবার চিৎকার করবে, একবার তো আমার মেয়েটার মুখ দেখতে দাও। কিন্তু মুর্দার কথা কেউ শুনবে না। তাকে গোসল দিবে, তাকে কাফন করাবে, তার জানাজা পড়বে। এরপর হ্যাঁ এই কাহিনী, হ্যাঁ এই কাহিনী আপনার, আপনার, আমরা যা মনে করি না কেন, বাস্তবে কি এই কাহিনী আপনার। নিয়ে যাচ্ছে কবরে। হাদিসে পাকের মধ্যে রয়েছে কি মুর্দা বসে যায়, যদি সে নেক কাজ থাকে, নামাজি থাকে, দাওয়াত ইসলামের মুবাল্লিগ থাকে, হ্যাঁ মাদিনী কাফেলাতে যে সফর করেছে, হ্যাঁ মাদিনী দাওয়াতের উপরে যে আমল করেছে, তো সে বলে, হে লোকেরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, আমাকে তাড়াতাড়ি কবরের দিকে নিয়ে যাও, আমি যা দেখছি তোমরা যদি তা দেখতে না তো তাড়াতাড়ি নিয়ে যেতে। তো মুর্দা যে মারা গিয়েছে নেক কাজ, সে জান্নাত দেখে আর বলে তাড়াতাড়ি নিয়ে যাও আমাকে। আর যে গুনাহগার হয়, বেনামাজি হয়, নাফরমান হয়, হ্যাঁ মা বাপকে যে কষ্ট দিয়েছে, যে খারাপ কাজ করেছে, গোপনে গোপনে রাত্রে আঁধারে নিজেকে ধ্বংসের পথে যে নিয়ে গিয়েছে, সে বলে দাঁড়াও, আর লোকেরা দাঁড়াও, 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 আমাকে এত তাড়াতাড়ি নিয়ে যেও না, আমি যা দেখছি তোমরা যদি তা দেখতে তো তোমরা আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে না, আমি জাহান্নাম দেখছি, আমাকে তাড়াতাড়ি নিয়ে যেও না। এই কাহিনী সত্য হাদিসে রয়েছে, আর এটা আপনার কাহিনী, এটা আমার কাহিনী। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এখনই, আজই, এই মুহূর্তেই আমাদেরকে তওবা করতে হবে। আসুন আমরা তওবা করি কি আল্লাহ তোমার ওয়াদা, মাওলা তুমি বলেছো কেউ যদি পাহাড় সমতুল্য গুনাহ করে, গুনাহ করে যদি আসমান ভরে দেয়, গুনাহ করে যদি জমিন ভরে দেয়, এরপর কেউ যদি অনুতপ্ত হয়ে তওবা করে, মওলা তুমি বলেছো তাকে এমন পাক করবো যেন আজ এই মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। মওলা আমি তওবা করছি কি এখন থেকে আর কোনো গুনাহ করব না। মওলা এখন থেকে আর কোনো আমাদের নামাজ কাজা হবে না। মওলা এখন থেকে আর কখনো নিজের চোখকে হারাম দিয়ে আমরা ভোগবো না।
গুনাহের হতে কবে আমি পাব শিফা? পুনর্বার কবে আমি হব আমার হে।